পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজির শিখানো ছোট ছোট কয়েকটি দোয়ার আমল আজকে শিখে যান, আমলের ম্যাজিক শিখে যান। আমল করবেন তো আর কপালটা খুলে যাবে। আজকে যারা যারা এই ভিডিওটা প্লে করেছে তাদের কপালটা খুলে গিয়েছে, কারণ আজকে আমি নবীজির শিখানো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নবীজি সালাম পিরাইয়াই যে দোয়াগুলো পড়তেন ইনশাআল্লাহ আপনাদেরকে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, আমলগুলো বলে দিব ইনশাআল্লাহ। সহি শুদ্ধভাবে শিখবেন এবং আমলগুলো করবেন, করলেই আপনার কপালটা খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। দুনিয়াতে আপনি টাকা পয়সার জন্য কষ্ট করতেছেন, ধন দৌলত অর্জন করার জন্য কষ্ট করতেছেন, আপনাকে আর কষ্ট করতে হবে না। নবীজির শিখানো আমলগুলো করেন আর সামান্য পরিমাণ মেহনত করেন। আমল না করলে লাখ লাখ টাকা ইনকাম করলেও মাসে থাকে না, বরকত নেই। যদি আপনি নবীজির শেখানো আমলগুলো করতে পারেন, চক্ষুগুলো বন্ধ করে এখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, অবশ্যই কিন্তু ৫,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা কামালেও এটা দেখবেন আপনার পরিবার সংসার চালিয়েও আপনার কাছে টাকা থাকবে। এটা কেন বরকত হচ্ছে এই জন্যে। আর আগে লাখ টাকা ইনকাম করেও আপনার টাকা থাকছিল না কেন? অবরকত হওয়ার কারণে, বরকত না থাকার কারণে। এই জন্যে আসল প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, খুব গুরুত্ব সহকারে আজকে আমলগুলো শিখুন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই আমলগুলো করতেন, সাহাবায়ে কেরামদেরকে আমলগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন। নবীজি সালাম ফেরানোর পরে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে সর্বপ্রথম একবার বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। একবার আপনারাও কিন্তু বলবেন। অনেকে নামাজ শেষ করে সাথে সাথে দোয়া ধরে না, আপনি ওয়াজিফাগুলো জপেন। নবীজিকে সাথে সাথে দোয়া করেছিলেন? না না না, নবীজি কিছু ওয়াজিফা কি করতেন, আমল করতেন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতেন। আপনিও করেন না, দেখেন না, জীবনে তো অনেক সময় নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা থেকে আমলগুলো শিখতে অবশ্যই আপনি পারবেন, আপনাকে পারতে হবে। একবার আলহামদুলিল্লাহ বলবেন সালাম ফেরানোর পরে। এরপরে ২ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার বলতেন। একবার 100 পূরণ করার জন্য 3 33 99 হয়। 100 পূরণ করার জন্য একবার বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা একবার পাঠ করতেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ারফুল একটা দোয়া পাঠ করতেন। সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে পাঠ করুন একবার দোয়াটা। আল্লাহুম্মা আনতাস সালাম, বলেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। এই দোয়াটাও নবীজি কিন্তু পাঠ করতেন। শুধু তাই নয়, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে নবীজি আয়াতুল কুরসি পাঠ করতেন। তৃতীয় নম্বর পারা প্রথম পৃষ্ঠার মাঝখান থেকে শুরু হয়েছে, শেষের আয়াতের আগের আয়াতে শেষ হয়েছে। এই আয়াতুল কুরসিটা আমি একবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু কোরআন শরীফ দেখে দেখে মুখস্থ করে নেবেন, অথবা দেখে দেখেও কিন্তু আমল করা যায়, কোনো সমস্যা নেই, ডাবল সব হয়। কুরআন শরীফ মুখস্থ পড়লে এক গুণ সব, আর দেখে পড়লে দ্বিগুণ সব। এটা কি হয়তো আপনারা অনেকে জানেনই না। দেখে দেখে আমল করবেন আয়াতুল কুরসিটা, অথবা মুখস্থ করে নেবেন, কারণ নামাজের পরে তো আপনি আবার সুন্নত পড়তে হবে। আপনার কোরআন শরীফ হাতে নিয়ে বসবেন, আবার কি করবেন, দোয়াটা পড়বেন, আবার রাখবেন, অনেক সমস্যা হয়। এই জন্যে আপনি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা নেকি দিবে। একবার আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন আয়াতুল কুরসিটা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। এই দোয়াগুলো কিছুদিন আমল করে দেখেন না, রিজিক দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে, চতুর্দিক থেকে পরিবারের মধ্যে শান্তি আসা শুরু হয়ে যাবে। অনেকেই তো বলে থাকেন, হুজুর পরিবারের মধ্যে শান্তি নাই, অশান্তি বিরাজ করছে, অশান্তির মধ্যে পড়ে আছি, হ্যাঁ আমাকে কিছু আমল শিক্ষা দিয়ে দেন না। অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলগুলো করেন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করে দিবে। আপনি আমলটি করেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পরে নবীজির শেখানো এই পাওয়ারফুল দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করো।
আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, এই ইসলামিক চ্যানেলটা একমাত্র খোলা হয়েছে আপনাদের উদ্দেশ্যে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।